ওয়াও, এবার ভাইরাল শাকিবের মাথার ক্যাপের মূল্য। সম্প্রতি শাকিব খান তিনি নিজেই যেন দিন দিন স্টাইলের আইকন হয়ে যাচ্ছে। শাকিব খানের যে কোনো লুক মানেই ভাইরাল, আর তার ফ্যাশন তো যেন আলাদা এক আলোচনার নাম। সম্প্রতি আবার ভাইরাল হয়েছে শাকিব খানের ক্যাপ, যা তিনি আমেরিকায় গিয়ে পরেছিলেন। সোশ্যাল মিডিয়ায় এক ঝলকে দেখে মনে হতে পারে সাদামাটা একটা কালো টুপি, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই আমিরি ব্র্যান্ডের এম এ লোগোর ট্রাকার ক্যাপটির মূল্য একচল্লিশ হাজার চারশত টাকা। তবে আসল চমক এখনও বাকি। কিছুদিন আগেই মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডস মঞ্চে হাজির হন একেবারে রাজকীয় লুকে। কাঁধে ছিল কালো ওভারকোট আর বুকের বাম পাশে এসকে মনোগ্রাম, যা ছিল একদম গোল্ড প্লেটেড, মানে সোনায় মোড়ানো। এই পুরো পোশাকের মূল্য দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। সাড়ে দশ লাখ টাকার পোশাক পরে যখন শাকিব খান মঞ্চে ওঠেন, তখন শুধু তার হাতে ট্রফি নয়, চোখ ছিল সবার তার লুকের দিকেই। এক কথায় নিশ্চিত করেই বলা যায়, বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল পোশাক যিনি পরেন তিনি আর কেউ নন, মেগাস্টার শাকিব খান। তার শরীরের সঙ্গে যেন সব ব্র্যান্ড নিজেকে মানিয়ে নেয়। শাকিব খানের শুধু স্টারডম নয়, তার ফ্যাশন, সাজ পোশাক সবকিছুই আজ ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। এটাই হয়তো হয় একজন সুপারস্টার, একজন স্টাইল আইকনের আসল পরিচয়। সো ভিউয়ার্স, শাকিব খানের এমন ব্যয়বহুল পোশাক দেখে আপনাদের কেমন লাগে জানাতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।